Our channel does not promote any violent, harmful or illegal activities.
কি হয়েছিল দাদা?
কি বলবেন?
কালকে বাজারে গিয়েলাম আমরা, এখন ওখানে দীপঙ্কর বাবু আসলো, আইলি ওদের ওই কথাবার্তা ওখানে ওরা চলছে, আমরা এই মাছ টাছ কেনার জন্য পাশে ঘুরে ঘুরি করছি। আমার সময় দেখলাম ওরা চলে গেল। তারপর কিছুক্ষণ পরে আমি যখন আসি তখন আমাকে ধরে সরজিৎ মারধর শুরু করে দিলে। সরজিতের পরে রেখাতে ছেলে রহিম আর ওই ওর ভাই, ওর নাম প্রদীপ, প্রদীপ, ওরা পরস্পর সবাই
কজন কজন মিলে মেরেছে?
কয়জন ধরে মারধর করেছে?
তিন তিনজনে তিন চারজনে মারধর করেছে, সাইডে চার পাঁচজন আছে ওরা।
কোথায় কোথায় মেরেছে? কোথায় কোথায় মেরেছে?
আমার মাথায় মাথায় মেরেছে, চৌকি এখানে মেরেছে, এই চৌকির ধারে, আর এখানেও মেরেছে, মানে ঘুষি চড় ঘুষি যেখান যা পেরেছে মেরেছে। তারপর ওইখান থেকে আমাদের ছাড়িয়ে ছাড়িয়ে নিয়ে এলো। আমাদের আমাদের লোকজন কেউ ছিল না
ওখানে কি কি আর কেউ ছিল এখানে?
ওখানে, ছিল এক দুজন ছিল আমাদের। আমি বিজেপি করার জন্য আমাকে এই মারধর করলো পড়ে, তারপরে এরা আমাকে জায়গায় ধরে ঠে প্রশাসনকে জানাইছি, জিডি করে আইছি।
প্রশাসনকে জানিয়েছেন?
কি চাইছে
কি চাইছেন আপনি?
এখন এর বিচার বিচার কিভাবে হবে সেইটে।
বারবার কি আপনি?
কি বলবেন?
দেখুন, বিজেপি তো সবসময় অপপ্রচারই করে, মিথ্যা কথাই বলে।
সুভাষ গায়েন থেকে আপনি ছিলেন,
ওরা গতকাল একটা দীপঙ্কর বাবু এসেছিলেন, উনি গ্রামে গ্রামে দোকানে ঘুরছিলেন। আমি বললাম যে আপনি এবার যাবেন না, মানুষের অবস্থা খারাপ। সুভাষ গায়নে একটা কথা নিয়ে গন্ডগোল বলেছে, ছাব্বিশ সাল তো এসে গেছে, তোদের আর বেশি দিন সময় নেই, খেয়ে পরে নে, আমরা আসছি তোদের দেখে নেবো। এই কথাটা নিয়ে মোটামুটি গন্ডগোলের সৃষ্টিবাদ। ধাক্কা ধাক্কি হয়েছে, ও তো ধরেছে, ও মেরেছে, আমাদের লোক ধাক্কা ধাক্কি করে শেষ পর্যন্ত আমি ট্যাকেল করেছি, করে আমি বোঝে বেঁচে দিয়েছি, যা এখানে ঝামেলা করার দরকার নেই, তোমার এই সময়টা কেন মানুষকে উত্তপ্ত হচ্ছে, এই কথা ছাড়া কিছু না। ওরা এটা মিথ্যে করে প্রচার করে।
আপনার নাম কি?
আমার নাম শ্যামল মণ্ডল, প্রধান কালীতলা গ্রাম পঞ্চায়েত।
Thank you.